শুরু হতে যাচ্ছে। এই পাশ থেকে এবার দেখা যাক কিরকমের দেখা যায়। ফিল্ডিং সেট করতেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আর একটি দলের খেলা শুরু হতে যাচ্ছে। এভাবে করলে আসলে সম্পূর্ণটা খেলা দেখা যায়, কিন্তু যে আসলে এভাবে করলে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, প্রচণ্ড পরিমাণে শীত। আসলে শীতের মধ্যে খেলাটাও খুব একটি টাফ ব্যাপার। তারপরও তারা যে খেলতেছে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা খুব কষ্ট করে খেলতেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি শুরু হয়ে যাবে। আসলে টিম ম্যানেজমেন্টের সাথে একটু ঝামেলা চলতেছে, বলতে ঝামেলা না ঠিক, সমস্যাটা চলতেছে যে আসলে কাদের সাথে কাদের খেলা পড়বে, কাদের সাথে কাদের খেলা হবে, সেটা তারা ডিসাইড করে তারপরে নতুন একটি দলের খেলা শুরু করবে। প্লেয়াররা প্র্যাকটিস করে নিচ্ছে। কুয়াশার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না। শীতের জন্য আসলে একটু সমস্যা হচ্ছে আমার।
টোটাল মাঠটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যেখান থেকে ভিউটা ভালো আসে। আসলে আজকের খেলাটা এখানেই সমাপ্ত, আর আজকের খেলাটা কালকে হবে বিধায় খেলাটা সমাপ্ত করে দিচ্ছে, আর খেলা হবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।